আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে এসেছি চুয়াডাঙ্গা জেলার পুরনো একটি ঐতিহ্যবাহী মসজিদ ঘোলদাড়ি। এটি আলমডাঙ্গা থানার মধ্যে। এই মসজিদ সম্পর্কে অনেক কিছু শুনেছি, কিন্তু আজকে আসার পরে অনেক কিছু দেখতে পেলাম যে মসজিদটা নাকি একটা ঝোড় জঙ্গলের ভিতরে ছিল হয়তো অনেক বছর আগে। এক চাচা খাদেম আছে, উনি বলল যে বারো তেরোশো বছর আগে এই মসজিদটা এখানে তারা খুঁজে পায়। তার মানে তারও অনেক আগে এই মসজিদটা এখানে তৈরি হয়েছিল। এবং এই মসজিদটা যখন দেখতে পাই বন জঙ্গলের মধ্যে, তারপরেই ওরা পরিচর্যা করা শুরু করে, তখন থেকে নামাজ পড়ে। আর আমরা আগে শুনেছি যে আপন হস্তে নাকি মসজিদ তৈরি হয়েছে, কিন্তু চাচার মুখ থেকে শুনতে পেলাম যে আপন হস্তে না, কেউ হয়তো তৈরি করেছে, কিন্তু অনেক ঝোড় জঙ্গলের মধ্যে এই মসজিদগুলো থাকার কারণে কেউ বুঝতে পারেনি। এই পুতাগুলোর সিস্টেম দেখলে বোঝা যাচ্ছে এই এখনকার যুগে তার এরকম পুতা চলে না।
এই এই সব ভাঙিয়ে আমি
আর এই ডিজাইন গুলা অনেক পুরনো। আমরা একটু ছাদে উঠে দেখব। গম্বুজ গুলো কিন্তু অনেক বড়। আমি একটা গম্বুজের চারি সাইড ঘুরে দেখি। অরিজিনালি অনেক বড় গম্বুজ। এই যে এখানে ইমাম সাহেব নামাজ পড়ায়, এই নকশাগুলো কিন্তু একদম দারুণ।
চুয়াডাঙ্গা জেলা সে ঐতিহ্যবাহী ঘোলদাড়ি মসজিদের কাছাকাছি আমরা চলে এসেছি। এই মসজিদটা নাকি আপন হস্তেই তৈরি হয়েছে, এক রাতে নাকি এই মসজিদগুলা তৈরি হয়েছে। সেই সম্পর্কে অনেকের কাছ থেকে তথ্য জানার চেষ্টা করব এবং এই মসজিদটা পুরো ঘুরে দেখাবো এই ভিডিওতে।
চুয়াডাঙ্গা জেলার সেই ঐতিহ্যবাহী ঘোলদাড়ি মসজিদ।
হ্যাঁ,
গম্বুজ হচ্ছে তিনটে না?
চুয়াডাঙ্গা জামাত, হ্যাঁ, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা।
হুম চুয়াডাঙ্গা জেলা। চাচা কি এখানে আজান দেন নাকি?
না না না, আমি আজান দিই না, আজান দেয় মর্জন বেন, আমি এখানে বুঝিয়ে দিয়েছি।
ও আচ্ছা, এ কত বছরের পুরনো এটা?
বারো তেরোশো বছর আগের কথা।
বারো তেরোশো বছর।
হ্যাঁ, বারো তেরোশো বছর আগে।
এখানে প্রতি শুক্রবারে কেমন কি মানুষ হয়?
প্রতি শুক্রবার বহুত লোক হয়।
তাই
এই যে তিন জায়গায় ধরেন এই ইটা ইটা ইটার মধ্যে লোক হয়,
এই যে ইয়ে বারান্দা বারান্দা
বহুত লোক হয়।
এই এই মসজিদটা তো আপন হস্তে হয়েছে নাকি?
না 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 না, আপন হস্তে কি মসজিদ নাকি? বহুদিন পুরাতন মসজিদ তো।
হুম তাই আমরা একটু
মসজিদ
ভিতরের দিকে গিয়ে দেখি।
ভিতরে যাই দেখেন,
হুম,
পিছনের দিকে পিলার গুলো দেখেন।
এই এটা কত বছর আগে বললেন চাচা? বারো তেরোশো বছর। বারো তেরোশো পরে কি যে রং টং সব রিপেয়ারিং করেছেন?
তারপর এটা এটা
হুম, বারো তেরোশো বছর পুরনো মসজিদ, তার দেখার একটাই কারণ এই যে এই পুতাগুলার সিস্টেম তৈরি করা। এই যে পুতাগুলো দেখলেই বোঝা যাচ্ছে, এই যে এইটা হয়তো সেই যুগের দরজা, সেই সময় এরকম দরজা ব্যবহার হইতো, তাই তো চাচা? এটা দরজা তো নাকি?
হ্যাঁ
সেই সময় ওই রকম দরজা ব্যবহার হইতো।
হ্যাঁ, ওরকম দরজা বানা হয়ে পরে আবার
সে সময় একদম দরজা
হুম, পরে পরে অনেক মানুষ হওয়ার কারণে এখন হচ্ছে ওই
বানানো হয়েছে। চটালো দেখে কতক্ষণ আপনি চটালো দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা আসলে আসে দরজা না, এটি মূলত জানালা হিসাবে এদিকে বাতাস ঢোকার জন্য করা।
মানে জানালার আদলতে তৈরি করা, বুঝেছেন?
হ্যাঁ দরজা না ওই জানালা
হ্যাঁ, ওই
দরজা সামনের দিকে আছে, ওই ওই থেকে একটু বড়।
যেখানে কিছু হবে। এই যে এই ছাদের উপরে তো এটা দিয়ে উঠা যাবে না?
এই দুটা দুটো জানলা,
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখি। এই পুতাগুলোর সিস্টেম দেখলে বোঝা যাচ্ছে এই এখনকার যুগে তার এরকম পুতা চলে না।
এই এই সব ভাঙিয়ে আমি নষ্ট হয়ে গেল, পড়ি পড়ি গেল, এগুলো পড়ি গেল।
পিলা পিলা ঠিক
হুম,
পরে আবার সব
আদলতে গঠিত, এ সব একই আদলতে গঠিত।
পরে রং টং করা হয়েছে, তাই তো?
ওই যে ওই দিয়ে একই আদলতে, একই ভাবে, ঠিক প্রত্যেকটা একই ভাবে তৈরি।
ওই যে ওই যে পাথরের না, সব ভেঙে পড়ি গেল।
হুম, যে মসজিদের এই ঘন ঘন পিলার আর এই ডিজাইন গুলা অনেক পুরনো।
এইগুলা সব একই আদলতে গঠিত। হুম।
আমরা একটু ছাদে উঠে দেখব, ছাদে উঠে দেখে আসি যে
আসি।
উপরে গম্বুজ দেখবেন,
ছাদে উঠে দেখবো যে গম্বুজ গুলা কিরকম। আসলে ভিতরের অংশটা কিন্তু আলাদা।
ভিতরে ঢুকবো ওদিকে
এই এইটা হচ্ছে বারান্দা, পরে মানে মানুষ হওয়ার কারণে ফের আর একটা বারান্দা তৈরি করেছে, দুইটা বারান্দা। যে এটা এটার কোনো সিঁড়ি নেই, এজন্য বাঁশের সিঁড়ি তৈরি। এটা দেখি, বিসমিল্লাহ।
এ আমি শুধু বানাই
আপনি বানিয়েছেন না? আপনি এখানে থাকেন চাচা?
এখানে থাকি।
খাবেন
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পুরো গম্বুজ গুলো অনেক বড় গম্বুজ, কিন্তু এই নকশাগুলো কিন্তু অনেক সুন্দর। নকশার এই যে মাঝে মাঝে ডিজাইন, এই ডিজাইন গুলো দেখলে বোঝা যায় অনেক পুরনো। গম্বুজ,
আসলে
তিনটা গম্বুজ, একটা দুইটা তিনটা। আর এই যে ছোট ছোট গম্বুজের পাশে এগুলাকে কি বলে?
মিনার।
মিনার।
এগুলো যে কত বছরের পুরনো সে দেখলে বোঝা যাচ্ছে, একদমই সে আগে যে যেমন হচ্ছে নিজের ভাটা তৈরি করে ইট পুড়িয়ে ঘর করতে একদম সেরকম কিন্তু না।
এইগুলো সব আসল।
এটার উপরে কি উঠা যাবে?
উপরে এটা কি
উঠা যাবে নাকি? এটার জন্য তিনটা মাইক, এই মাইক গুলো পরন লাগানো হয়েছে। এই যে একটা সোলার আছে, উঠা যাবে?
ওটা দরকার,
হুম, ওটা একটু দেখে দিনি।
ওটার দরকার।
এই যে গম্বুজগুলো কিন্তু অনেক বড়। আমি একটা গম্বুজের চারি সাইড ঘুরে দেখি। অরিজিনালি অনেক বড় গম্বুজ, গম্বুজের উপরে সেই যে ছোট ছোট মিনার, এগুলো একদম স্যাদলা পড়ে গিয়েছে। মিনারগুলো দেখতেও অনেক সুন্দর লাগছে কিন্তু। উপর থেকে এই চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে না অনেক সুন্দর লাগছে। নারকেল গাছ, এখানে নারকেল গাছ বেশি, পাশে মাঠ। অরিজিনালি এই যে একটা অজুখানা, এই যে চাচা খাদেম হিসেবে থাকে, এই চাচার কাছ থেকে অনেক নিউজ পেয়েছি। আমরা এখন যাব এই ভিতরের অংশে, মসজিদের ভিতরের অংশে কি থাকে সেটা দেখব। চলুন বন্ধুরা, আমরা এখন ভিতরের অংশে গিয়ে দেখি। ছাদের পুরো ভিডিওটা তো দেখালাম, আমরা এখন যাব ভিতরের অংশে। এখন ভিতরের অংশে ঢুকবো। এটা গেট, এটা একটা ছোট্ট বারান্দা, এই বারান্দাটা একদম খালি। ভিতরে প্রবেশ করলাম। এই যে এই বারান্দাটা, এটা হচ্ছে খালি, কোরআন শরীফ রাখা আছে।
আর উপরে একটা খাটলা আছে, এই এটা মনে হয় পরে বাড়ানো হয়েছে। এর ভিতরে যেটা দেখতে পাচ্ছি এই যে এইটা, এটাও একটা বারান্দা। এইগুলো হচ্ছে অরিজিনাল সেই অনেক পুরনো বছর, বারো তেরোশো বছর আগে সেটা। এবার আমরা ভিতরে যাচ্ছি। চাচা একটু ভিতরে চলেন, ভিতরে চলেন দেখি।
দেখেন ভিতরে দেখেন, ভিতরে দেখেন।
এই যে এগুলা পরে রং করা হয়েছে না চাচা? এই যে গম্বুজের সেই ইয়েটা আমরা যা উপর থেকে দেখে আসলাম, তিনটা গম্বুজ, দুইটা, ওখানে একটা, তিনটা। এই যে এখানে ইমাম সাহেব নামাজ পড়ায়। এই নকশাগুলো কিন্তু একদম দারুণ, এখনকার যুগে এরকম নকশা দেখাই যায় না।
এরকম নকশা উপরেও ছিল, করার কারণে সব হারিয়ে গেছে।
হ্যাঁ, ভিতরে না।
যে আমরা বাইরে থেকে যে দরজা ভাবছিলাম, আসলে এটা কিন্তু দরজা না, এটা হচ্ছে জানালা। সেই সময় বারো তেরোশো বছর আগে এই জানালাটা এই এই ধরনের জানালাই ব্যবহার করত। সেই সময় বারো তেরোশো বছর আগে এই জানালাটা এই এই ধরনের জানালাই ব্যবহার করত। এজন্যই দেখা যাচ্ছে এই যে এটা জানালা হিসাবে ব্যবহার হতো। আর এই যে এই পুরো মুসল্লিগণ হইতো এখানে বসতো, এই জানালার একটা বাতাস আসা ভাব হইতো। চাচা এখানে কত বছর ধরে নামাজ পড়েন?
আমি এখানে নামাজ পড়া ধরি, এখানে পড়ি পাঁচ সাত আট বছর এখানে পড়ি, এখানে নামাজ পড়ি, তার বাইরে আমি পড়ি না নামাজ।
আট বছর। চাচা বাসা কোন জায়গায়? এখানে পাঁচ ওয়াক্তই তো এখানে পড়েন।
হ্যাঁ, আমার বাসা ঘোলবাড়ি। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত
আশেপাশে তো দেখছি বাড়ি ঘর নেই।
আসে পরভাতে ভোরবেলা ফজরের নামাজ পড়তে কিছু আসে, আমরা একদম ঈশান নামাজ পড়ি বাড়ি যাবো আট দশজন।
হুম, ও আচ্ছা, আট দশজন। আর শুক্রবারে বেশি মানুষ হয় না?
শুক্রবারে এ ধরে না, এর ভিতরে আরো বাইরে চলে যায়।
আচ্ছা, আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, এটা তো অনেক আগে হয়েছে, তখন
এই পাইক পাড়া আছে ঘোলবাড়ি, এখানে আগে বাড়ি ঘর দশ ছিল, আগে পুষ্কুনি আছে, ওই পিছনে পিছনে বড় পুষ্কুনি আছে দেখেছেন?
বাড়িঘর ছিল। হুম
এখানে বাড়ি ঘরের আগে ছিল, বহুদিন আগের কথা, বাড়ি ঘর ছিল, না থাকলে আর এখানে মসজিদ করিনি।
হুম হুম, ঠিক, ভালো। এগুলা রং করানো হয়েছে অনেক পরে,
এই এই মসজিদটা হচ্ছে আপনার বারো তেরোশো বছর পুরনো, কিন্তু এই খুঁজে পাই কোন সময়, তখন এই মসজিদ খুঁজে পেলো কত বছর আগে? তাও
খুঁজে বহুদিন আগে খুঁজে পেয়েছি, কিন্তু বলে ঝড় জঙ্গল এখানে বাইরে একদম ঝড়ে মসজিদ দেখা যাবে
ঝড় জঙ্গল ছিল।
মানে এই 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 এলাকায় কেউ জানতো না যে এই জায়গায় মসজিদ আছে।
যে মসজিদ আছে। হ্যাঁ, ঝড়ে জঙ্গলে একটি ঘিরে ঘিরে দিয়ে পরে ঝড় মর এই জঙ্গল সাফ করতে করতে মসজিদ হয়ে গেছে।
ঝোড় জঙ্গলে ঘিরেছিল, পরে এক সময় দেখা পেয়ে।
সেই জন্য নাম হয়ে গেছে আজগবি মসজিদ।
ও আচ্ছা আচ্ছা, হুম।
হ্যাঁ, তাহলে মসজিদ আজগবি হয়।
তাহলে চাচার মুখ থেকে আমরা শুনতে পেলাম যে এই মসজিদটা অনেক আগে হয়তো তৈরি হয়েছে। যারা ভাবতো যে এটা এমনি হয়েছে, আপন হস্তে হয়েছে, কিন্তু অনেক আগে এই মসজিদগুলো তৈরি হয়েছে। এক সময় এ চারিপাশে বন জঙ্গল বেঁধে থাকতো, যার কারণে কেউ বুঝতে পারতো না যে এই জায়গায় মসজিদ আছে। কিন্তু এক সময় যখন এই বন জঙ্গলের মধ্যে কেউ এসে দেখতে পায় যে এখানে একটা মসজিদ আছে, তারপর থেকে এই মসজিদটা চারপাশ থেকে ঝোড় জঙ্গল কাটার পর এখানে নামাজ কালাম পড়া শুরু করেন। চাচার মুখ থেকে আমরা এটাই শুনতে পেলাম। এই যে ভিতরে যে দৃশ্যগুলো আছে এটা কিন্তু অনেক পুরনো। এই যে প্রত্যেকটা দৃশ্যই অনেক পুরনো। আমরা দ্বিতীয় বারান্দায় আছি, ভিতরে কোরআন শরীফগুলো আছে। দেখালাম ধরুন যে এটা তৃতীয় বারান্দা, যে মুরগির ঝাঁকা, তো মুরগি নিয়ে গেল। এখানে প্রতি শুক্রবারে অনেক মানুষ খাসি, মুরগি এবং অন্যান্য অনেক কিছু মান্যত দিয়ে থাকেন। প্রতি শুক্রবারেই ইয়ে হয়। আর এই মুরগিগুলা চাচা কি করেন, বিক্রি করে দেন? ও, আর আর যারা যারা খাসি নিয়ে আসে ওই খাসিগুলা শুধু প্রতি শুক্রবার ইয়ে করেন।
ওরা ওরা জবাই করে চিনি সারাজ করে আর কোনো যা দিল দিল।
হুম। হুম। আর এই মুরগিগুলা বিক্রি করে ফের মসজিদের কাজে লাগান।
মসজিদ কাজ হয়েছে। তাছাড়া আমাদের মসজিদ বাইরে কোনো ইনকাম নেই,
ও আচ্ছা।
মসজিদে কোনো জমাপাতি নেই, বাইরে কোনো ইনকাম নেই।
হুম। এই যে এই যে এই ঘরটা কি মসজিদের ভিতরে?
হ্যাঁ, এই মসজিদ,
এটা কি ওজুখানা?
এই যে ওখানে,
এটা ওজুখানা আগের, আর এই যে এটা পরে করেছেন।
হ্যাঁ, এটা পরে করা হইল।
ও আচ্ছা।
এই এখান ছিল ঘরটা ভেঙে গেল, ওখানে করা হলো।
এই এই মুরগিটাকে আজকে দিয়েছে,
এগুলো এখন দিয়ে গেল।
এখন দিয়ে গেল। ও, প্রতি শুক্রবার এরকম মুরগি খাসি থাকে প্রতি শুক্রবার।
হ্যাঁ, প্রতি শুক্রবার থাকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে এসেছি চুয়াডাঙ্গা জেলার পুরনো একটি ঐতিহ্যবাহী মসজিদ ঘোলদাড়ি। এটি আলমডাঙ্গা থানার মধ্যে। এই মসজিদ সম্পর্কে অনেক কিছু শুনেছি, কিন্তু আজকে আসার পরে অনেক কিছু দেখতে পেলাম যে মসজিদটা নাকি একটা ঝোড় জঙ্গলের ভিতরে ছিল হয়তো অনেক বছর আগে। এক চাচা খাদেম আছে, উনি বলল যে বারো তেরোশো বছর আগে এই মসজিদটা এখানে তারা খুঁজে পায়। তার মানে তারও অনেক আগে এই মসজিদটা এখানে তৈরি হয়েছিল। এবং এই মসজিদটা যখন দেখতে পাই বন জঙ্গলের মধ্যে, তারপরেই ওরা পরিচর্যা করা শুরু করে, তখন থেকে নামাজ পড়ে। আর আমরা আগে শুনেছি যে আপন হস্তে নাকি মসজিদ তৈরি হয়েছে, কিন্তু চাচার মুখ থেকে শুনতে পেলাম যে আপন হস্তে না, কেউ হয়তো তৈরি করেছে, কিন্তু অনেক ঝোড় জঙ্গলের মধ্যে এই মসজিদগুলো থাকার কারণে কেউ বুঝতে পারেনি।
যাক বন্ধুরা, আমরা আজকে আলমডাঙ্গা থানার ঘোলদাড়ি মসজিদের যে ভিডিওটা দেখালাম, পরবর্তীতে আরো অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো ইনশাল্লাহ।